এই দেখো বসে রয়েছে পাগলের বাড়ি, সারা রাত ধরে কাজ চলছে। দেখো একে দেখলেই বোঝা যাচ্ছে সারা রাত ধরে কাজ চলেছে, এখনও কাজ চলছে। চলো বন্ধুরা দেখাচ্ছি, দেখো সারা রাত কাজ চলছে। এই দেখো সত্যম মামা কাজ করেই যাচ্ছে। হ্যাঁ, সব গোড়াগুলো খুঁচে উঠেছে, গাছ কেটেছে, এই গোড়াগুলো সব খুঁচে খুঁচে উঠেছে। জয় পাগল, জয় হরি বল। আমাদের বিমান ভাই ক্লান্ত হয়ে পড়েছে। ওই দেখো আরেকটা জিনিস, এখানে প্রচুর গাছ ছিল, সব গাছ কিন্তু খোঁচা হয়ে গেছে।
পারবে না, আমি সেই চিনতে আছি।
ওইটা প্রসাদের চেম্বার তৈরি করা হয়েছে। এবং বাবা হৃদয়, হৃদয় বাবাই দেখো এখনো কাজ করেই যাচ্ছে, সারা রাত্রি সারা রাত্রি ধরে কাজ চলছে।
বাঁশের গর্ত খুঁজতে
আমরা কালকে এসেছি সন্ধ্যাবেলায়, সারা রাত্রি কাজ চলছে। সব ছেলেপেলে কিন্তু ক্লান্ত হয়েছে, পাগলটা দেখো ক্লান্ত হয়ে বসে আছে, ওই দেখো সমেন পাগল বসে আছে। তো বন্ধুরা পাগলের বাড়ি আসো সবাই, অনুষ্ঠান তো চলে আসলো, আর বেশি দিন নাই। এই দেখো বাবা হৃদয় একভাবে কাজ চালিয়ে যাচ্ছে। তো সেই সঙ্গে পুরো উনুন খোঁচার কাজ শুরু হয়ে গেছে। এই দেখো উনুন। আচ্ছা একজন কাঠ, একজন খুঁজতেছে, একজন মাটি উঠেছে। জয় হরি বল বলে দেহ কি চলছে না নাকি?
আর জয় হরি বল,
রজত,
জয় হরি বল, জয় হরি বল।
রজতের তাকানিটা কিন্তু সেই হয়েছে। দেখি বড় কাঙাল ছিলেন অশ্বিনী গোসাই, আমাদের প্রদীপ দা সেই কাঙালের একজন। দেখি কই প্রদীপ দা? জয় হরি বল, জয় পাগল, জয়। ওই জয় ঠুকি কই গেলে সারা জীবন। জয় হরি বল, জয় হরি বল। এই দেখো প্রদীপ দা পুরো মানে মাপ কাটিং করে গর্ত খুঁজছে। আর ভাই রজত কিন্তু আমাদের সেই রজত সেন্টার, দেখো কাজ চল, সুন্দর কাজ চলছে। তো সেই সঙ্গে সমেন ভাইও রয়েছে, কিন্তু সমেন ভাইয়া একদম ক্লান্ত, ক্লান্তের দিকে আছে। এই দেখো, ও মিসকি হাসিটা, জয় হরি বল, জয় হরি বল। হ্যাঁ, তো দেখো বন্ধুরা পাগলের বাড়ির এবার প্রচুর জায়গা করা হয়েছে, ভক্তর সংখ্যা বাড়বে, তো তার জন্য আমরা দেখো জ্বালানিগুলো গোছানো হয়ে গেছে, সারা রাত্রিব্যাপী কাজ চলছে। জয় হরি বল, জয় হরি বল। প্রিয় বন্ধুরা, আজকে রয়েছি আমরা গাংনাপুর দেবগ্রাম শ্রী বিজয় পাগলের আশ্রম অথবা বাড়িতে। আমরা ঠাকুরের আশীর্বাদ নিয়ে মা বাবার চরণধুলি নিয়ে বাড়ি থেকে বেরিয়েছি, যেখানে যত কাজবাজ আছে কিছুটা পারলেও আমরা কমপ্লিট করব। তো সেই উদ্দেশ্যে নিয়ে এসেছি, যতটুকু পারছি আমরা কাজ করছি।
তো এইবার জায়গাটা আরও বড় করতে হলো, চেম্বার আরেকটা করতে হলো এবং মোটামুটি খান পঞ্চাশি গাছ কেটে পিছনটা পুরো সবটাই দেখালাম তোমাদের, করেছি। আমরা আবার যতদূর পারি আজকে সারাদিন কাজ বাজ করবো, আমাদের সঙ্গে থেকো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা অবশ্যই আমার প্রয়োজন। আর বিশেষ করে আরেকটা কথা, সেটা হচ্ছে সকল ভক্তবিন্দু, আমার হরিভক্ত বন্ধুগণ যতদূর রয়েছে, সমস্ত শ্রেণীর সমস্ত জাতি নির্বিশেষে সবাইকে বলবো বারণীর সময় আসো বিজয় পাগলের বাড়িতে, আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে উৎসবটি সুন্দর শুভময় অনুষ্ঠানটি গড়ে তুলো, এই আশা সবার কাছে রাখছি। বন্ধুরা কি বলবো, আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হবে, আমি অতটা সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, তো যেটুকু বলেছি বুঝে নিতে হবে। এবং সবার কাছে অনুরোধ, এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, আমাদের পাশে থেকো, ভালোবাসা দিও। জয় হরিবল। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় হরিবল, জয় পাগল। ভালো থেকো বন্ধুরা সবাই।